Welcome friends, আরও একবার স্বাগত আমার এই চ্যানেলে। School Service Commission upper primary verification process শুরু করেছিল এবং সেটা কন্টিনিউ করেছিল বেশ কিছুদিন হলো, আমরা সবাই সেটা জানি। তো অনেকেই কমেন্ট করেছেন যে স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারির যে ভাইভা, তার যদি কিছু আলোচনা এই চ্যানেলে করা হয় তাহলে উপকার পাওয়া যাবে। অর্থাৎ অনেকেই এই বিষয়টা চাইছেন, সেই জন্য আমি এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা করলাম। আজকে আঠেরোই জুন, আমি রাত্রের দিকে কিছু আলোচনা নিয়ে আসছি পার্সোনালিটি টেস্টের আপার প্রাইমারির, যে কীভাবে প্রস্তুতিটা নেওয়া উচিত বা কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে ইন্টারভিউটা বা পার্সোনালিটি টেস্ট যেটাই বলুন না কেন ঠিকঠাকভাবে সম্পন্ন হতে পারে। কারণ এটা যেহেতু সম্পূর্ণ ফেস টু ফেস একটা টেস্ট, অর্থাৎ আমরা সবাই লিখিত পরীক্ষা দিয়েছি, লিখিত পরীক্ষা দেওয়ার পর কোয়ালিফাই হয়ে ভেরিফিকেশান প্রসেস হয়েছে, তারপরে পার্সোনালিটি টেস্ট। এই জায়গাটাতে অনেকের কিন্তু মানে কি বলবো, অনেক জিজ্ঞাসা থাকে যে কী ধরনের প্রশ্ন করা হতে পারে বা কোন কোন বিষয়গুলো এখানে আলোচনা করা হয়। এই নানাবিধ প্রশ্ন এবং তার উত্তর আমরা এখানে জানার চেষ্টা করব এবং কিভাবে প্রস্তুতিটা নিলে সকলের উপকার হবে সেই হিসেবে আমরা কিন্তু আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। পার্সোনালিটি টেস্ট আমরা সবাই জানি যে খুব অনেকক্ষণ ধরে বা অনেক সময় ধরে চলা কোনো প্রসেস নয়, এবং স্কুল সার্ভিস ক্ষেত্রে তো অনেক ক্যান্ডিডেট, সেই জন্য একজন ক্যান্ডিডেটকে অনেকটা টাইম ধরে যে পার্সোনালিটি টেস্ট নেওয়া হয় এরকমও ঘটনা আমরা অতীতে দেখিনি। কিন্তু তাহলেও সময়ের পরিমাণ যতটাই হোক না কেন, সেই সময়ের মধ্যেই কিন্তু যারা থাকবেন সেই বোর্ডে তারা আপনাকে যাচাই করে নেবেন। অর্থাৎ আমি বলতে চাইছি, যারা আপনার বিপরীতে বসে আপনাকে যাচাই করবেন তারা প্রতিটা বিষয়ে কিন্তু এক্সপার্ট, অর্থাৎ তারা সমস্ত বিষয়ই সমস্ত দিক কিন্তু তাদের জানা, এবং তার সামনে আপনাকে বসতে হবে এবং আপনার ব্যক্তিত্বের পরিচয়টা দিতে হবে যে আপনি শিক্ষক, হবু শিক্ষক, আপনি শিক্ষক হিসেবে কতটা উপযুক্ত এই পদটির জন্য। তো এই সমস্ত বিষয়গুলো আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। এবং অতীতে যে দেখুন, পার্সোনালিটি টেস্ট কিন্তু বন্ধ ঘরের মধ্যে হয়, সুতরাং আমাদের জানার কথা না যে কী প্রশ্ন করা হয়েছে বা কী প্রশ্ন হবে। যে ক্যান্ডিডেট পার্সোনালিটি টেস্টে সম্মুখীন হন, সামনাসামনি বসেন, তিনি একমাত্র বলতে পারবেন। তবুও আমরা আমাদের যে সমস্ত বন্ধুবান্ধব বা আপনাদেরও যে সমস্ত বন্ধুবান্ধব অতীতে পরীক্ষা দিয়েছে, বিভিন্ন ইন্টারভিউ ফেস করেছে, পার্সোনালিটি টেস্ট ফেস করেছে, তো তাদের অভিজ্ঞতার নিরিখে এবং আমারও ব্যক্তিগত অভিজ্ঞতার নিরিখেই আমি এই পুরো বিষয়টাকে এখানে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই যোগ দেবেন আমার এই আলোচনায়। তো সেটা বলার জন্যই আমি ভিডিওটা করলাম। দেখা হচ্ছে রাত্রে। Thank you.